হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় উত্তরবঙ্গের শিক্ষার্থীদের জন্য একটা অনেক বড় অপশন, স্পেসিফিক্যালি যারা আমরা পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়তে চাই। এবং এই হাবিপ্রবি ক্যাম্পাসে কেটেছে আমার জীবনের অনেক বড় একটা অংশ এবং আমাদের পরিবারের অসংখ্য মানুষজন এখান থেকে পড়াশোনা করছে এবং এই বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করতেছে। সে সকল এক্সপিরিয়েন্স থেকে আমরা লিখেছি QNA HSTU Analysis মেগাবুকটা। এই ছোট্ট একটা বই, এই বইটার ভিতরে এইচএসটিইউর যা যা কোশ্চেন আছে বিগত বছরের সবগুলোকে আমরা টাইপ ওয়াইজ ভাগ করছি, সেগুলো রিলেটেড থিওরি দিছি, সেগুলো রেলেভেন্ট শর্টকাটগুলোও দিয়ে দিছি। এবং যেহেতু হাজী দানেশের পরীক্ষা সবার লাস্টের দিকে হয়, সেহেতু স্টুডেন্টরা চ্যাপ্টার ওয়াইজ কোশ্চেন ব্যাংক খুঁজে, আবার গাইডও খুঁজে। আমরা কোশ্চেন ব্যাংক, গাইড এবং সাজেশন বইকে নিয়ে আসছি একটা মাত্র মলাটের ভিতরে। এবং শুধুমাত্র মলাটের ভিতরে আনে আমরা থামি নাই, আমরা এনশিওর করছি যাতে এই বই থেকে লাস্ট ইয়ারেও 75% প্লাস কমন আসছিল এবং এবার আরও বেশি আসবে। সো তোমার টার্গেট যদি ফার্স্ট টাইম হোক, সেকেন্ড টাইম হোক, যে কোনো সময় হোক, হাবিপ্রবি হয়, আজকেই কালেক্ট করে ফেলো QNA HSTU Analysis Megabook video description box থেকে।